হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে ঈগল ও ইঁদুরের গল্প। এক সময় একটি গভীর জঙ্গলে একটি ঈগল এবং একটি ইঁদুর বাস করত। ঈগলটি গাছে একটি উঁচু বাসা বানিয়ে সেখানে থাকত, আর ইঁদুরটি গাছের নিচে মাটির নিচে একটি গর্তে থাকত। দুজনের জীবনযাত্রা ছিল একেবারেই ভিন্ন। ঈগলটি ছিল গর্বিত এবং নিজের ক্ষমতা নিয়ে অনেক আত্মতুষ্ট, কারণ সে উড়তে পারত এবং তার শিকার ধরার দক্ষতা ছিল অসাধারণ। অন্যদিকে ইঁদুরটি ছিল ছোট এবং দুর্বল, কিন্তু সে ছিল বুদ্ধিমান এবং সতর্ক। একদিন সকালে ঈগলটি তার বাসা থেকে উড়ে গিয়ে একটি খরগোশ শিকার করে ফিরছিল। উঁচু গাছের ডালে বসে সে আনন্দের সঙ্গে শিকার খেতে লাগল। নিচে বসে ইঁদুরটি ঈগলটিকে খেতে দেখে খুবই ঈর্ষান্বিত হল। ইঁদুরটি মনে মনে ভাবল, আহা, যদি আমি ঈগলের মতো শক্তিশালী হতাম, তাহলে আমিও বড় বড় শিকার পেতাম। ঈগলটি ইঁদুরের ঈর্ষাপূর্ণ চেহারা দেখে মুচকি হেসে বলল, তুমি এত ছোট এবং দুর্বল, তুমি আমার মতো উচ্চতায় উঠতে পারবে না বা এমন শিকার ধরতে পারবে না। তোমার মতো ক্ষুদ্র প্রাণী কখনো আমার সমান হতে পারবে না। ইঁদুরটি ঈগলের কথায় কিছু না বলে নিজের কাজে মন দিল। কিছুদিন পরে হঠাৎ করে জঙ্গলে বড় ধরনের ঝড় উঠল। বাতাস এতটাই শক্তিশালী ছিল যে বড় বড় গাছও দুলে উঠল। ঈগলটি তার বাসায় আশ্রয় নিল, কিন্তু তার বাসাটি ঝড়ে ভেঙে পড়ে গেল। ঈগলটি নিরাপত্তার জন্য গাছ থেকে নেমে মাটিতে আসতে বাধ্য হল। নিচে নেমে ঈগলটি অসহায়ভাবে আশ্রয় খুঁজতে লাগল। তখন ইঁদুরটি তাকে দেখে নিজের গর্ত থেকে বেরিয়ে এলো এবং বলল, ঈগল ভাই, তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? ঈগলটি লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, ঝড়ে আমার বাসা ভেঙে গেছে। তুমি কি আমাকে আশ্রয় দেবে? ইঁদুরটি হাসিমুখে বলল, অবশ্যই। আমার গর্ত ছোট, কিন্তু এখানে তুমি কিছুক্ষণের জন্য নিরাপদে থাকতে পারবে। ঈগলটি ইঁদুরের গর্তে আশ্রয় নিল। ঝড় থামার পর ঈগলটি ইঁদুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলল, আমি ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম শুধু শক্তি ও ক্ষমতা থাকলেই সবাই শ্রেষ্ঠ হয়, কিন্তু তোমার মতো ছোট একটি প্রাণীও অনেক গুরুত্বপূর্ণ এবং সহায়ক হতে পারে। ইঁদুরটি মৃদু হেসে বলল, আমাদের শক্তি এবং বুদ্ধি একে অপরের পরিপূরক। একজনের ক্ষমতা অন্যজনের দুর্বলতা পূরণ করতে পারে। সেদিন থেকে ঈগল ও ইঁদুর বন্ধু হয়ে গেল। তারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হল এবং আর কখনো কারো দুর্বলতাকে নিয়ে উপহাস করল না। এই গল্প আমাদের শেখায় যে অহংকার মানুষকে নিচে নামিয়ে দেয়। প্রত্যেকেরই নিজস্ব শক্তি এবং গুরুত্ব আছে, তা ছোট হোক বা বড়। সহযোগিতা এবং পরস্পরের প্রতি সম্মান প্রদর্শনই প্রকৃত বন্ধুত্বের মূল ভিত্তি।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে জঙ্গল বুক পর্ব 7, জঙ্গলে দুষ্টু বানরের দল, ছোট্ট সিম্বা পর্ব 3, প্রজাপতির কাহিনী, ঈগল ও ব্যাঙের গল্প, তিন বন্ধুর মাছ ধরার গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প চ্যানেলের অন্যান্য পুরানো গল্পের লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।